বস, কানা বয়রাগো খেপায়া দিয়া তো হালা করে মাঠ ছাড়াইছি, অহন পুরা ময়দান আমাদের দখলে। তয় ধাপ্পা ধাপ্পি মাইরা কয়দিন মাঠ ঠিক রাখবার পারমু জানি না।
আরে নাইত্যা, তোর এটা জানা লাগবো না।
জানা লাগবো না মাইনে লইলাম, কিন্তু বস, সব মাইনষে কিন্তু আমাগো চালাকিতে বশ মানব না। আর একবার যদি এই কানা বয়রাগো চোখ কান খুইলা যায় খারুজ বস, তখন কিন্তু আমাগো আর বাঁচার পথ থাকবো না।
আরে ডরাইস কেন হালার পুত? আমি আছি না? মাথার ঘিলু না থাকলে হুদাই কি তবু আমার পক্ষে নিয়ে আইতে পারছি? আর হুন, আমি হইলাম বিদেশি গো চমকায়া দিয়া মাল। আমার উপর A to Z আস্থা রাখবার পারস।
আপনার উপর তো আমাগো পুরাটা আস্থা আছে, মাগার বস, আমাগো উপর কিন্তু সাধারণ মানুষের আস্থা দেখবার পারতেছি না।
দূর হালা, তোরে এই অবস্থায় আইতে কইছে কেন রে? এত ডর মনের মধ্যে থাকলে তুই চলবি কেমন রে?
বস, ডরাইতে তো চাই না, মাগার আমরা যেমনে হ্যাগো তাড়াইছি, হেরাও কিন্তু আমাগো এর চেয়ে বেশি বেআব্রু আর বেইজ্জত কইরা খেদাইব, 2 দিন আগে আর 2 দিন পরে।
তুই হালায় পাগল হইছস? ডরাইস কে? আমি আছি তো। এমন চাল চালমু মাইনসে মীর জাফরকে মাইনে লইব, মাগার হ্যাগো মানত না। অলিগলিতে এমন আতঙ্ক ছড়াইয়া দিমু, মাইনসে ভয়ে ন্যায্য অধিকারের কথা ভুলে যাইব। কইব মা ভিক্ষা চাই না, কুত্তা ঠেকাও। আর অহন সাদাও আমরা, কালাও আমরা, যখন যেটা প্রয়োজন সেটা করব। সাদারে কালা করমু, কালারে সাদা করমু। দেখি আমাগো ঠেকায় কোন হালায়। আর যেই হালায় বেশি ফরফরাইব, শুরুতেই সেই হালার পাখনা ভাঙ্গা দিমু। দেখবি টুটা করার কেউ থাকবো না।
হ, এমন হইলে ঠিকই আছে, কিন্তু।